দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি এই মুহূর্তে মেসার্স রবি ট্রেডার্স রবিউল ভাইয়ের চাটালে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে চাটালে মরিচ শুকানো হচ্ছে। জি হ্যাঁ দর্শক, প্রচুর পরিমাণে মরিচ শুকানো হচ্ছে। তো আমরা পঞ্চগড়ের যে মরিচটা শুকানো হয়, আমার রবিউল ভাই নিজে থেকে খরিদ করে কাঁচা মরিচ মানে পাকা মরিচটা, প্লাস ওনার চাটালেই শুকানো হয়। পাশাপাশি উনি হাটে খরিদ করে, হাটে খরিদ করে ওখানে প্যাকেট করে ওনার গদি ঘরে প্যাকেট করে বিভিন্ন দূর দূরান্তের ব্যবসায়ীদের কাছে পাঠাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন চাটালে কী ধরনের মরিচ শুকানো হচ্ছে। জি হ্যাঁ দর্শক, মেসার্স রবি ট্রেডার্সের নিজস্ব চাটাল, যাই যেই চাটালের মাধ্যমে উনি ধান এবং গম, ভুট্টা, মরিচ সব ধরনের কিছু শুকানো হয়। আর এই আমাদের এই চাচা হাটে মরিচগুলো কিনে, হ্যাঁ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। পঞ্চগড় জেলার রজলিতে মেসার্স রবি ট্রেডার্স রবিউল ভাইয়ের চাটালে পুরো চাটালটা জুড়ে দেখাই দেবো। আর আমাদের এই যে আবু ভাই, আবু ভাই হিসাব যা আছে আবু ভাই আমাদের হিসাবগুলো টানে এবং টাকা বিতরণ করে। আমার রবি ভাই তো নিজে থেকে হাটে খরিদ করে। তো আমরা আপনাদেরকে পুরা ডিটেলই বলার চেষ্টা করব হাট জুড়ে উনি কী দামে কিভাবে মরিচগুলো কিনে। আপনারা দেখতেই পাচ্ছেন মরিচের কালারগুলো দেখেন, শুকানো হচ্ছে কিন্তু চাটালে। এইভাবে দুই তিন দিন চার দিন যে কয়দিন লাগে শুকাইতে, এইভাবে শুকানোর পরে এই মরিচগুলো বাজারে নিয়ে যাওয়া হয় বিক্রির জন্য। তো আর আমাদের রবি ভাই এখানেই কিনে নেয়, প্লাস হাটেও কিনে বিভিন্ন পার্টির কাছে দিচ্ছেন। যারা ছোট ছোট ব্যবসায়ী দুই বস্তা বা এক বস্তা কুরিয়ার করে নিতে চাচ্ছেন বিভিন্ন দোকানদার, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ উনি আপনাদেরকে এক বস্তা হলেও কন্ডিশনে পাঠাবে। কন্ডিশনও যদি কেউ নিতে চান, হান্ড্রেডে হান্ড্রেড বলতেছি আপনাদেরকে, টাকা পয়সার কোনো ধরনের সমস্যা হবে না, চার আনা পয়সারও আপনাদের কারো ঘাবলা হবে না। আপনারা চাইলে রবি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের মেসার্স রবি ট্রেডার্স, রবিউল ইসলাম, রজলি বাজার, পঞ্চগড়। আর এই সেই রবি ভাই, তো আমরা সাক্ষাতে রবিউল ভাইয়ের সাথে কথা বলবো, আমরা জানাবো আপনাদেরকে। রবি ট্রেডার্স দর্শক, এই রবিউল ভাই, ওনার কাছ থেকে আমরা শুনবো আজকের বাজার কি গেল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
মরিচ দেখতেছি চাটালে নিজেই শুকাচ্ছেন।
নিজে শুকাচ্ছি বলতে কি, এখানে আসলে কৃষকগুলো নিজেই শুকায়, শুকায় আবার আমাদের কাছে বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আপনার ঘরেও দেখলাম গদি ঘরও বিক্রি করে আপনার কাছে।
ঘরে আমরা এখানে কৃষকগুলো আমাদের সরাসরি এখানে ঘরে নিয়ে আসে, আমার কাছে বিক্রি করে। আর প্রয়োজন মতো আমাদের যদি বেশি চাহিদা থাকে তাহলে আমরা আবার হাটে পাঠাই লোক, হাট থেকে আমরা নিজে সংগ্রহ করি,
জি জি, সংগ্রহ করে বাইরের পার্টিকেও কি মাল দিচ্ছেন তাহলে?
আমরা বাইরে পাঠিয়ে দেই।
আচ্ছা,
আবার যদি আবার কেউ মজুত করার মতো কোলেস্টোরের মতো দায়িত্ব দেয় তাহলে আমরা সেই দায়িত্বটাও বহন করি।
সেটা করেন।
হ্যাঁ
যদি অনেকে আমার দর্শক যারা আছে দূর দূরান্তে স্টক করতে চাচ্ছে, তো দূর দূরান্তে তো স্টক করার সে সুব্যবস্থা নাই।
জি,
তা আপনাদের মাধ্যমে যদি কেউ কোলেস্টোর করতে চায়, যেমন রংপুরে কোলেস্টোর আছে বা বগুড়ায় আছে, কোলেস্টোর করতে চায়, সেক্ষেত্রে কি আপনারা এটা করে দিতে পারবেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আসলে সব কিছু করে দিতে পারবো, ভালো মানের মরিচও আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
বাজার মোতাবেক?
বাজার মোতাবেক আমরা সামান্য একটা কমিশন দিই, সেই কমিশন অনুযায়ী বা রেটে যদি আমাকে রেট যদি কেউ ধরে দেয় এই রেটের ভিতরে যদি আমাদের পড়তে হয় সামান্য কিছু লাভ হয়, আমরা সেই আমরা দিয়ে দিই।
জি জি জি, বাজারে জি জি আচ্ছা, বাজারে মানুষ মরিচ কিনে দেয়, কমিশন নেয় পার কেজিতে দুই টাকা, ওইরকম কি আপনিও কি ওইরকম করে কিনে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই সিস্টেমে কিনে দেবো, আমাদের ওই সিস্টেমে কিনে দেবো
সিস্টেমে কিনে দিবেন। আচ্ছা আচ্ছা, যদি কেউ আসতে চায় আপনার কাছে সহযোগিতা করা যাবে,
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা সবই আছে, আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
দেওয়া যাবে, করে দিতে পারবে। দর্শক, আমরা অনেকেই আমাকে প্রশ্ন করতেন, ভাই আমাকে একটা বিশ্বস্ত ব্যাপারী দেন যিনি আমাদেরকে মরিচ কিনে দিবে বা স্টোর করে দিবে। আমি আমি নিঃসন্দেহে বলবো, আমার যারা দর্শক রয়েছেন, আমি নিঃসন্দেহে আমি আপনাদের দায়িত্ব নিতে পারি যে হ্যাঁ, আপনি রবি ভাই রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি যদি কোনো কোলেস্টোর করতে চান বা স্টক করতে চান বা মরিচ কিনতেও চান, আপনি নিঃসন্দেহে থাকবেন যে আপনার টাকা পয়সা কোনো ধরনের মায়ের হবে না। এটা এইটুকু আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। আপনারা বাজার মোতাবেক ইনশাল্লাহ কিনে দিতে পারবে। তো আপনার সাথে যদি আসে একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো।
অবশ্যই আমার মোবাইল নাম্বার নিতে পারেন zero one seven one six eight nine one two seven three.
Two seven three. দর্শক, রবিউল ভাই আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আর আরও বাইরে দেখাই আপনাদেরকে, ওনার এই গদিঘর থেকে সব কিছু রয়েছে। এই যে দেখেন ওনার এই চাটাল, এই চাটালের মধ্যে মরিচগুলো শুকানো হয়েছে। এই যে দেখেন তার ওই গদি ঘরে মাল রয়েছে, এই গুদাম ঘরে রয়েছে মরিচ, এই যে এখানেও রয়েছে, এই যে মোটা মরিচটা রয়েছে, মোটা মরিচ, এই পাশে সেকা মরিচ রয়েছে। এগুলো বাজার থেকে কিনে আনে, এখানে প্যাকেট করা হয়, আবার এখানেই স্কেল করা হয়। দর্শক, রবিউল ভাইয়ের চাটাল থেকে আমরা চলে আসলাম। ওনার আজকে হাটে কিছু খরিদ রয়েছে, আমাদের ঝোলি হাটে, ঝোলি হাটে খরিদ করা হয়েছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে মরিচ। এই মরিচগুলো কী রেটে খরিদ করছেন বিস্তারিত জানবো আমরা রবিউল ভাইয়ের মুখ থেকে। উনি প্রচুর পরিমাণে মরিচ ক্রয় করতেছেন এবং ভালো ভালো কোয়ালিটিতে। ঝোলি হাট সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমাদের মঙ্গলবারে উনি কী রেটে কিনছেন বিস্তারিত বলার চেষ্টা করব। প্রচুর পরিমাণে মরিচ, যা মরিচগুলো প্যাকেটজাত করা হচ্ছে। এর মধ্যে এই যে এই মরিচটাও দেখেন আমি নিলাম, দেখেন ফাটে যাচ্ছে, অর্থাৎ শুকনো এতটাই যে ফাটে যাচ্ছে। যদি টেপকে যাইতো তাহলে কিন্তু মরিচ নেই, যে ফাটে যাচ্ছে, দেখেন মরিচ ভাঙে যাচ্ছে। তার মানে এগুলো শুকনা মরিচ, আর কোনো সন্দেহ নাই, ঠিক আছে? তা আপনারা চাইলে এইসব মরিচ আসে বাজারে নিতে পারেন, এগুলো অনেকদিন অনেকদিন থাকবে এই মরিচগুলো। আমরা একটু রবিউল ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম,
আজকে তো ইয়া মরিচ কিনছেন শুধু, এই সেকা সেকা চিকন সেকা।
আজকে সেকা মরিচ কিনছি, কারেন্ট মরিচ কিনছি।
কারেন্টের বাজারটা কি গেছে,
আজকে কারেন্ট মরিচের সেকা মরিচের প্রত্যেকটা মরিচের দাম একটু বেশি ভাই, চাহিদা বেশি।
চাহিদা বেশি নাকি? আচ্ছা,
আসলে এই সময়টা হয়তো উপযুক্ত সময় তো স্টক করার, এই জন্য চাই সবাই টুকটাক সবাই স্টক করতেছে।
জি জি জি। এই আচ্ছা, এই কোলেস্টোর ছাড়াও তো এই মরিচটা দুই তিন মাস বাসায় রাখা যাবে।
এমনিতে আপনার পলিতে রাখলে তিন মাস কিচ্ছু হবে না।
জি জি, কিচ্ছু হবে না।
না না,
ওই যে দর্শক আমরা দেখছি যে ভাইরা প্যাকেট করতেছে না, এইটাতে ভিতরে আরেকটা পলি ব্যাগ দেওয়া হয়, প্লাস্টিক। এই যে এই নীল প্লাস্টিকটা দেখতেছেন, এরকম দেওয়া হবে।
নীল বা সাদা এরকম।
নীল বা সাদা দিলে আপনার বাতাস না ঢুকলে তিন চার মাস বাসায় রাখা যাবে, সেক্ষেত্রে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তিন চার মাস কোনো সমস্যা।
আচ্ছা, কোলেস্টোর ছাড়া এগুলা দুই তিন মাস রাখা যাবে যদি কেউ অল্প পরিমাণে পুঁজি দিয়ে রাখতে চায় রাখতে পারে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ দুই তিন মাস রাখা যাবে, রাখতে পারে রাখতে পারে রাখতে পারে।
আর আপনি আপনার মাধ্যমে যদি কেউ কোলেস্টোর রাখতে চায় সেটাও রাখা যাবে,
হ্যাঁ আমি আমার আমার মাধ্যমে যে বাইরে
আপনি রাখতেছেন এনার মাধ্যমে। দর্শক, এই ভাই কিন্তু আমাদের ঢাকা থেকে আসছে।
আরো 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 পার্টি আমাকে পাঁচ গাড়ি অর্ডার দিছে, ওনার মাল আজকে একটা অলরেডি কালকে একটা রেডি হয়েছে, আজকে লোড দিব আর কি।
জি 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 এগুলো আপনি আপনার মাধ্যমে কোলেস্টোর হবে।
আমার মাধ্যমে করে উনি টাকা দিয়ে দিছে ব্যাংকে,
হ্যাঁ, বিক্রি বিক্রির দায়িত্ব তো আপনার সব ইনশাল্লাহ, অসুবিধা হবে না।
ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, ওটা বিক্রি যেতে।
দর্শক, আমার রুবুল ভাই এই ধান কি মরিচের পাশাপাশি ধান, গম, ভুট্টা সব ধরনের ব্যবসা করে। আপনারা নিঃসন্দেহে বিশ্বাসের সহিত ওনার সাথে টাকা লাগাইতে পারেন, এটা এটা কোনো সন্দেহ নেই। আমার দর্শক যারা রয়েছেন, দীর্ঘদিন আমি আপনাদের সাথে কথা বলি, বাট আমি সাক্ষাতে কখনো আসি না, কিন্তু আপনারা নিঃসন্দেহে টাকা লাগাইতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না, এটুকু আমি আপনাদের গ্যারান্টি দিব। তো ভাই তো ঢাকা থেকে আসছেন, আপনি মরিচ দিচ্ছেন, আপনার সাথে কথা বলছি, আপনার আবারও জিজ্ঞাসা করতেছি ভাইয়ের সাথে ব্যবসা করা যাবে তো নাকি? ইনশাল্লাহ করা যাবে, কোনো সমস্যা নাই। আমরা যে ভিডিওতে যেটা কথা বলি বাস্তবে আসে এটা মিল মিল আছে, মিল আছে ইনশাল্লাহ। দর্শক, আপনারা চাইলে আসে যোগাযোগ করতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। আচ্ছা, জিরা মরিচটা কি আজকে বাজারে আসছে? দর্শক, আমরা হাটে হাট থেকে আসার পরে রবিউল ভাইয়ের এখানে এখানে ওনার গদি ঘরে গুদাম ঘরের সামনে এখানে আসে মরিচগুলো লোড হয়। লোড হওয়ার পরে এই যে দেখেন গাড়িটি অলরেডি মরিচ অলরেডি লোড হয়ে গেছে, কিছু গাড়ি গাড়িতে মরিচ দেখেন চিকন। এই যে আমাদের পাশাপাশি যে গম কোনো ওনার কেনা বেচা চলতেছে, আবার ওনার চাটালে মরিচও শুকানো চলতেছে, বন্ধ কিন্তু কোনোটা নেই। এই যে দেখেন এখানে এটা মরিচ লোড চলতেছে, ঠিক আছে, এটা চলে যাবে ওই পাটিরই মরিচ, এখানে প্যাকেটও হচ্ছে। তো হাটে কেনার পরে এখানে মরিচ আমাদের লোড হচ্ছে, এই যে দেখেন ঘরের মধ্যে গুদামের মধ্যে, ঠিক আছে। এই মরিচগুলো উনি হাটে কিনতেছে, এখানে আমাদের লেবাররা ভাইরা কাজ করতেছে, এই যে প্যাকেটজাত করা হচ্ছে। হ্যাঁ, এই দেখেন আপনাদের কয়টা গাড়ি লোড হচ্ছে আজকে? দুইটা দুইটা। দর্শককে যে দুইটাই বাইক হিসাব হিসাব করে হাট থেকে কেনার পরে এইখানে আসে, এইখানে সমস্ত কিছু লোড হয়। রুল ভাই, আজকে কয়টা গাড়ি লোড হচ্ছে এখানে? দুইটা, দুইটা লোড হচ্ছে এইখানকার গুলো প্লাস হাটের গুলো সব মিলিয়ে দুইটাই।
হাটেগুলো এখানে আসে সব মিলে দুটা লোড।
হ্যাঁ, দুইটা লোড হবে। দর্শক এই যে দেখেন হাটের গুলো এখানে নিয়ে আসার পরে এই জায়গায় আসে লোড হবে এবং প্যাকেট হচ্ছে। কি কতক্ষণ ধরে কাজ করতেছেন?
আমরা সকাল আটটায় জয়েন করছি।
আটটায়। হাজিরা না বস্তা হিসাব? Contract, Contract.
Contract contract.
দর্শক এই যে কন্ট্রাক্টে চলতেছে। ওই যে আমরা যে ভাইদের সাথে হাটে কথা বলছিলাম, ওনারা এই যে হ্যাঁ এখানে ওই যে ওনারা এখানে আসছে ওনার এই গদি ঘরে, এই যে রবি মেসার্স রবি ট্রেডার্স সব মিলে এই চাটাল থেকে হিসাব কিতাব স্কেল করে আপনাদেরকে মাল বুঝে দেওয়ার পরে এখান থেকে স্কেল করে ফাইনালি কত টন মাল গেল এই স্কেলে মাপ দেওয়ার পরে ছেড়ে দেওয়া হবে। তো আপনাদের আবারও শুভকামনা রইল পঞ্চগড়ে আসার জন্য, আপনারা আসতে পারেন এখানে এসে মরিচ কেন।